শ্রেণীর মধ্যে যারা আছেন তাদের শিক্ষাবৃত্তি দেওয়া হবে এরকম ২১ জনকে। তো আজকের এই অনুষ্ঠানে
সরকার কি করতে পারে? সরকার আপনাকে পুরোটা আপনাকে দিতে পারবে না, আপনাকে একটা পর্যায়ে সাহায্য করতে পারবে যাতে আপনি উঠে দাঁড়াবেন। যেমন একটা বাচ্চা শিশু যখন জন্ম হচ্ছে সে কিন্তু হাঁটতে পারে না, তখন তাকে আস্তে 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 হাঁটানো শেখায়। যখন সে পরিপূর্ণ শিশু হয়ে যায় বা একটু বড় হয়ে যায় তখন নিজেই হাঁটতে শেখে। কিন্তু প্রাথমিক যে সহায়তা, খাবার দাবার বা টেক কেয়ার করা, সেটা কিন্তু বাবা মাদের করতে হয়। ঠিক সেই রকমই। কিন্তু পরে লেখাপড়া শিখে সে কতটুকু যাবে, কত বড় হবে, কতটুকু সমাজের কাছে সম্মানীয় হবে, সেটা ওই সন্তানকেই সিদ্ধান্ত নিতে হয়, সে আসলে বড় হবে নাকি সে নিচে পড়ে থাকবে। তো এইরকমই সরকারের কার্যক্রমই এরকম। সরকার আপনাকে একটা পর্যায় পর্যন্ত আপনাকে সহায়তা দিতে পারবে, কিন্তু আলটিমেটলি আপনি কতটুকু যাবেন সেটা আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। শুধু বাচ্চাদের বলবো না, সবাইকে বলবো, প্রতিদিন একটা করে ডিম খেতে হবে। ডিমের কোনো বিকল্প নাই। প্রতিদিন একটা করে ডিম, সবাই ডিম খাবে তো প্রতিদিন? হাত তুলো। এবং বিশেষ করে আমাদের যারা এখানে মা বোনরা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, এবং পিচি পিচি মেয়েরা আছে, মেয়েদের ডিম খাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনার প্রতিদিন একটা করে যাই হোক একটা ডিম একটা খেতে হবে। আমি শাক খাই বা ভাত খাই বা অন্য কিছু খাই, প্রতিদিন একটা করে ডিম খেতে হবে। একটা ডিম খেলে আমাদের যে প্রোটিনের যে চাহিদা পুরোটা মিটবে না, ইনিশিয়ালি কিছু মিটবে, এবং এটার ফল কিন্তু।
ক্রীড়া সামগ্রী, শীতবস্ত্র ও সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব চৌধুরী মোয়াজ্জম আহমদ স্যার। উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি জনাব মোহাম্মদ আসাদুজ্জামান। আরও উপস্থিত আছেন অফিসার ইনচার্জ Gobindaganj থানা জনাব মোহাম্মদ বুলবুল ইসলাম।
বিপ্লব সঞ্চালিত হয়েছে, সামনের দিকে আমরা যার অনুপ্রেরণায় সামনের দিকে আমরা এগিয়ে যাব। এই এগিয়ে যাওয়ার মধ্যে আমাদেরকে সব দেশের সকল স্তরের সকল শ্রেণীর সবাইকে নিয়ে ধর্ম, বর্ণ, জাত সব কিছু নির্বিশেষে সবাই আমরা বাংলাদেশি নাগরিক, সবাই বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশের দিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে আসলে আমরা সবাই বৈষম্যমুক্ত এক বাংলাদেশ গড়ে তুলব।
কর্মকাণ্ড সেটা বিস্তৃতভাবে আপনার সামনে তুলে ধরতে পারবে স্যার। পাশাপাশি স্যার আমি আশা করব স্যার, আপনি জেলার অভিভাবক হিসাবে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীদের দিকে যদি স্যার আরেকটু নজর বাড়িয়ে দেন স্যার, তাহলে এরা শিক্ষা দীক্ষা কৃষ্টি কালচার সব দিক থেকে আরও বেগবান হবে এবং এগিয়ে যাবে। আমরা স্যার চাই না যে তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে পরিচিতি পাক। আমরা সবাই বাংলাদেশি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই বাংলাদেশি, এই পরিচয়ে আমরা প্রতিষ্ঠিত হতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে আজকে যে সমাজ, যে রাষ্ট্র প্রতিষ্ঠা হতে চলেছে স্যার, সবাই আমরা বাংলাদেশি হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে চাই। আমি ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের উত্তরোত্তর উন্নতি কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
Ya Allah, আমার সকলের উপরে আপনি কবুল করে।